এটা ভাইয়া 16 ইঞ্চি সাইকেল।
16 ইঞ্চি সাইকেল,
এগুলো 4 থেকে মনে করেন 7, 8, 10 বছর বাচ্চারা চালাতে পারবে। এই বাবুদের জন্য সাইকেল গুলা আপনি দেখেন, এগুলো পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে এটার মধ্যে, বুঝছেন? এগুলো কালার গুলো কিন্তু খুবই ইউনিক কালার। এগুলো ফ্রনেক্স কোম্পানির সাইকেল, যে লেখা থাকবে ফ্রনেক্স। চাকাটা কিন্তু সাপোর্টিং চাকা আছে, বাচ্চারা মানে আপনার যেন শীতের অবস্থায় সাপোর্টিং সহ চালাইতে পারে সেই জন্য দিয়ে দিয়েছে। সাপোর্টিং চাকাটা কিন্তু লাইট জ্বলে, দেখছেন? আপনি সামনে ঝুড়িটা দেখেন, ঝুড়িটা পুরোটাই আপনার লোহার ঝুড়ি, এটা প্লাস্টিকের ঝুড়ি হবে না।
লোহার ঝুড়ি।
অনেকগুলো প্লাস্টিকের ঝুড়ি থাকে, এর ঝুড়িটা কিন্তু আপনার লোহার ঝুড়ি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা কিন্তু আবারও বাচ্চাদের কিছু সাইকেল দেখাবো। আপনার ছোট বাচ্চা যারা, যাদের জন্য সাইকেল কেনার চিন্তা করতেছেন, আপনার ফ্যামিলিতে যারা আর কি ছোট মেম্বার, তাদের জন্য এই সাইকেলগুলো খুবই ভালো হবে। তিনটা কালার আমাদের এখানে আছে, প্রত্যেকটা কালার আমরা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো এবং খুঁটিনাটি বিষয়গুলো জানানোর চেষ্টা করবো। দামটাও থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমাদেরকে এর আগেও তো সাইকেল দেখাইছেন বাচ্চাদের ফিনিক্সের, তো আজকেও হচ্ছে ফিনিক্সের একটা সাইকেল দেখছেন। এটা কয় ইঞ্চি সাইকেল?
এটা ভাইয়া 16 ইঞ্চি সাইকেল।
16 ইঞ্চি সাইকেল।
এগুলো 4 থেকে মনে করেন 7, 8, 10 বছর বাচ্চারা চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একেবারে
মেয়ে বাবুদের জন্য সাইকেল গুলা আপনি দেখেন, এগুলো পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে এটার মধ্যে, বুঝছেন? এগুলো কালার গুলো কিন্তু খুবই ইউনিক কালার। এগুলো ফ্রনেক্স কোম্পানির সাইকেল, যে লেখা থাকবে ফ্রনেক্স। চাকাটা কিন্তু সাপোর্টিং চাকা আছে, বাচ্চারা মানে আপনার যেন শীতের অবস্থায় সাপোর্টিং সহ চালাইতে পারে সেই জন্য দিয়ে দিয়েছে। সাপোর্টিং চাকাটা কিন্তু লাইট জ্বলে, দেখছেন?
খুবই
লাইট জ্বলবে, হ্যাঁ, সাপোর্টিং চাকার মধ্যে লাইট জ্বলবে। এমনকি আপনার পিছনে একটা সিট দেওয়া হয়েছে, দেখছেন সিটটা?
মানে যাতে আরেকটা
সিটের মধ্যে একটা বাচ্চা বসলে যেন স্মুথ ভাবে বসতে পারে, ব্যথা পায় না, সেই জন্য কিন্তু আপনার দিয়েছে। আর এটা সিটটা কিন্তু ভাই অনেক হেভি সিট, কারণ আমাদের অনেক কমপ্লেন পাই সিট ক্যারিয়ার গুলো নষ্ট হয়ে যায়, ক্যারিয়ার গুলো লড়ে, অনেক কাস্টমার অনেক কমপ্লেন দেয়।
এই সিট গুলো
সেই ক্ষেত্রে আপনি মনে করেন এই যে ক্যারিয়ারটা দিচ্ছে, ক্যারিয়ারটা একটু দেখেন আপনি ওনারে, এই যে ক্যারিয়ারটা একবারে বডির সাথে অ্যাটাচ ক্যারিয়ার দিচ্ছে, পুরোটা বডির সাথে অ্যাটাচ ক্যারিয়ার।
অ্যাটাচড ক্যারিয়ার।
এই ক্যারিয়ারটা আপনার বডি যতদিন ক্যারিয়ারটা ততদিন থাকবে, এটা লড়বে না, কোনো ইয়ে হবে না, নাট খুলবে না, কোনো কিছু হবে না, কারণ এটা নাট নাই, এটা পুরোটাই অ্যাটাচড, মানে ঝালাই করা দিছে।
জি আচ্ছা আচ্ছা, অ্যাটাচ।
এই ক্যারিয়ারের মধ্যে যে আপনি বসে খাট চালাবেন কোনো কিছু হবে না, এত হেভি ক্যারিয়ার, অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা, ওয়াও, এত বেশি স্ট্রং।
এটা আপনাদের ছোট ছোট বড় সবাই চালাইতে পারবে, তা আমাদের মতো মানুষ ওয়েটে চালাতে পারবে।
ওহো হো হো হো, অনেক হেভি সাইকেল,
অনেক হেভি সাইকেল। এমনকি আপনি সামনে ঝুড়িটা দেখেন, ঝুড়িটা পুরোটাই আপনার লোহার ঝুড়ি, এটা প্লাস্টিকের ঝুড়ি হবে না।
লোহার ঝুড়ি।
অনেকগুলো প্লাস্টিকের ঝুড়ি থাকে, এর ঝুড়িটা কিন্তু আপনার লোহার ঝুড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চারা আসারে সেরে চলে, এটা নষ্ট করতে পারবে না।
লোহার ঝুড়ি থাকবে,
প্রত্যেকটা বাচ্চা এগুলো ভাবে চালাতে পারবে।
কিছুই হবে না এগুলো।
পুরোটা রিংটা হলো অ্যালুমিনিয়ামের রিং, আপনি দেখেন এই রিংটা আপনার জং পড়বে না, কোনো কিছু পড়বে না। অনেক লোহার রিং থাকে, লোহার রিংটা জং পড়ে যায়, এই রিংটা কিন্তু জং পড়বে না।
হ্যাঁ,
আর এই স্পুকটা দেখেন আপনি, পুরোটাই স্পুকটা হলো মোটা স্পুক, অনেক, হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
খুবই কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
স্পুকটা গুলো আপনি কাটা যাবে না, অনেক চিকন স্পুক থাকলে চিকন স্পুকটা কাটা যায়, এই স্পুকটা আপনি কাটা যাবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি পুরোটা স্পুকটাই কিন্তু আপনার মোটা স্পুক, এবং কালারিং স্পুক, এক একটা এক এক কালারিং করা।
কালারিং, এটা যখন চলতে থাকবে দেখতেও খুব সুন্দর।
হ্যাঁ, চলে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আপনি দেখেন মানে অনেক হেভি স্মুথ সাইকেল আপনার কোয়ালিটি ভালো, মানে বাচ্চা আসারে সিরে চালানো সাইকেলটা নষ্ট করতে পারবেন আপনি।
ও দারুন দারুন আসলে। আচ্ছা, তো এই যে সাইকেলটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি 5 বছর পাচ্ছে, বরাবরের মধ্যে 5 বছর বডি কেরিয়ার সহ, এটা কেরিয়ার সহ।
বরাবরের মতো 5 বছরের ক্যারিয়ার সহ
এটা কিন্তু আপনি, আমি আগে বলছি, আপনার এর ক্যারিয়ারের মধ্যে আপনি মনে করেন যে আপনি 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে কেরিয়ার, এত হেভি ক্যারিয়ার।
নিতে পারবে। এখানে খুব সুন্দর একটা চেন গার্ড দেওয়া হয়েছে স্টিলের, এগুলো
চেন কভার পুরোটাই চেন কভার স্টিলের, অনেকগুলো আপনাকে প্লাস্টিকের থাকে, এটা কিন্তু স্টিলের চেন কভার।
নষ্ট হবে না, মরিচাও পড়বে না।
হ্যাঁ, আমি প্রথমে বলছি ফনিক্স সাইকেল একটা ব্র্যান্ড, এগুলো ব্র্যান্ড, এটা সাইকেলের কোয়ালিটি, বডি সবকিছুর দিক দিয়ে ভালো, সবকিছু উন্নত মানের।
আসলে আচ্ছা, ওকে। সো এই সাইকেল এটা একটা কালার, আর এর পাশে এটা হচ্ছে,
এই আরেকটা কালার আছে দেখেন আপনি পার্পল কালারের মধ্যে, যাদের পার্পল কালার পছন্দ তারা পার্পল কালারটা নেবেন, যারা পিঙ্ক কালার পছন্দ পিঙ্ক কালারটা নেবেন।
সো এটা হচ্ছে পার্পল কালার, আর যারা পিঙ্ক কালার
এটার মধ্যে আরেকটা গাঢ় আছে, পিঙ্ক আছে, গাঢ় পিঙ্কটা দেখেন একটু দেখে দেন, এই গাঢ় পিঙ্কটা দেখছেন?
আপনাদের করে দেখানোর চেষ্টা করি কাছের থেকে।
হ্যাঁ, এটা গাঢ় পিঙ্কের।
হ্যাঁ, গাঢ় পিঙ্ক হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, যে যার যেটা পছন্দ আমাদেরকে বলবেন, আমরা সেভাবে আপনাকে সাইকেলটা দিতে পারি।
সো এই কালার গুলা হচ্ছে যে সাইকেলটা দেখানোর চেষ্টা করবো। সো আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে সাইকেলগুলো আরো বেশি করে ডিটেলসে দেখতে পারবেন। আপনার প্যাডেল থাকবে, প্রত্যেকটা সাইকেলের সাথে বেল থাকবে।
প্যাডেল থাকবে, বেল থাকবে, বেল থাকবে লাগাই দিন।
আচ্ছা, এগুলো আমরা হচ্ছে লাগাইতে পারবো, আর একটা করে বাস্কেট সামনে থাকতেছে। সো এটা হচ্ছে মোটামুটি। তো এটা এই সাইকেলগুলোর প্রাইস কত পড়তেছে ভাইয়া?
ভাই এই সাইকেলগুলোর প্রাইস নিচ্ছি আমরা ৮,০০০ টাকা নিতেছি, মাত্র ৮,০০০।
মাত্র ৮,০০০ টাকা। দর্শক, এটা মাত্র ৮,০০০ টাকায় এই সাইকেলগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক বেশি স্ট্রং একটা সাইকেল, ফিনিক্সের সাইকেল। দেখলেনই তো যে একবারে আমাদের মতো এক প্রাপ্তবয়স্ক লোকজন এর মধ্যে উঠে চালাইতে পারবে, এত বেশি হার্ডই করা হয়েছে এবং এটা আছড়াইলে কিন্তু ভাঙবে না। তো সাইকেলগুলো অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আপনারা নিতে পারবেন। অফলাইনে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে, আর অনলাইনে আপনারা ১,০০০ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে দেবো।
সাইকেল আমরা কনফার্ম করেছি।
জি, তো এছাড়াও আরো অনেক বাচ্চাদের সাইকেল আছে, আমাদের শোরুমে আসবেন বা আমাদেরকে ভিডিও ফোনে আমাদেরকে দেখাতে বললে আমরা দেখিয়ে দেবো যে আসলে কি কি কালেকশন আমাদের কাছে আছে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।